আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদেরকে নিউ ডিজাইনের একটি খাট দেখাবো। সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি 2 ইঞ্চি খাট। এটি সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট খাট এটি। যারা বক্স করে নিতে চান তাদেরকে বক্স করে দেওয়া যাবে। প্লেনের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, খোদাই করা নকশা রয়েছে, সেই সাথে জালিকাটা রয়েছে, গোলাপ ফুলগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। অর্ডারই ছিল, এটা চলে যাবে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা আগেও বলেছি আমাদের আগের ভিডিওগুলোতে যে আমরা নকশার ব্যাপারটা খুব যত্ন সহকারে করে থাকি, যা আপনারা অবশ্যই দেখলে তা বুঝতে পারবেন। এই শীতে অনেকেই খাট কিনবেন ভাবছেন বা দেখছেন, তো বলবো যে আপনারা আমাদের খাটগুলো একটু দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব। এছাড়াও আপনাদের অনেকেই ডিজাইন পছন্দ করে রেখেছেন, সেই ডিজাইনগুলো পাঠিয়ে দিলে আমরা সেভাবে আপনাদেরকে করে দিতে পারবো। এটি একটি সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট। আপনারা যারা ফুল বক্স করে নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, যারা 5 ফিট 7 ফিট নিতে চান তাদেরকেও দেওয়া যাবে 5 ফিট 7 ফিট করেও। তো এইটা 6 ফিট বাই 7 ফিট খাট, এইটা অর্ডারই ছিল, তো চলে যাবে আজকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি খাট। অনেকে আপনারা আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন। আমাদের দোকানের ঠিকানা পল্লী বিদ্যুৎ, নবীনগর, শাহ, ঢাকা। আপনারা পল্লী বিদ্যুৎ এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে, যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব ইনশাল্লাহ। এছাড়াও আপনারা যারা আমাদের পল্লী বিদ্যুৎ বা এর আশেপাশে রয়েছেন তারা চাইলে আপনারা আমাদের দোকান ভিজিট করতে পারেন, দোকানে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আমরা এখান থেকে পাইকারি হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করছি আপনারা যারা আমাদের খাটগুলো নেবেন তারা ভালো কিছু পাবেন, আমরা আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। কারণ আকাশমনি কাঠের খাট এগুলো লম্বা সময় লাস্টিং করবে এবং ভালো মানের কাঠ দিয়ে তৈরি। তো আমরা আশা করছি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ।